আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ভিকটিম পুলিশ পরিবার সম্পর্কিত কিছু কথা বলতে চাই। আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আমরা বিগত স্বৈরাচার শাসকের আমলে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলাম এবং ভিন্ন মত পোষণের জন্য আমাদেরকে চাকরিচ্যুত করছে বিভিন্ন কারণে, ছোট ছোট অপরাধের কারণে, অপরাধ না থাকলেও অপরাধ তৈরি করে চাকরিচ্যুত করা হয়েছিল। তার পরবর্তীতে এই 5ই আগস্টের পরে আমরা দেখলাম বৈষম্য বিরোধী সরকার গঠন হলো। গঠন হওয়ার পরে আমরা একটা আন্দোলনে আমাদের দাবি দাবা নিয়ে আন্দোলনের একটা ডাক দিছিলাম এবং ভিকটিম পুলিশ পরিবার একটা পরিবার গঠন করছিলাম, সংগঠন তৈরি করছিলাম। সেখান থেকে আমরা পুলিশ হেডকোয়ার্টার্সে দীর্ঘ 8 থেকে 18 তারিখ পর্যন্ত, 8ই আগস্ট থেকে 18ই আগস্ট পর্যন্ত আমরা ওখানে মানববন্ধন, অনশন কর্মসূচি সুশৃঙ্খলভাবে পালন করছি। একটা জিনিস না বললেই নয়, আমরা এই 5ই আগস্টের পর থেকে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন দাবি দাবা নিয়ে অনেকেই আন্দোলন করেছেন, দাবি দাবা উপস্থাপন করেছেন। তার ভিতরে সবচেয়ে আমি মনে করি আমাদেরটা সুশৃঙ্খল এবং সবচেয়ে সুশৃঙ্খল ছিল, কারণ আমরা তো একজন সুশৃঙ্খল বাহিনীর সদস্য ছিলাম। আমরা আমাদের দাবি আদায়ের জন্য লড়েছি, আমরা কোনো উচ্ছৃঙ্খলপনা করার জন্য লড়িনি। দেখেন, একটা কথা না বললে নয়, আমাদের চাকরি অনেকের 10 বছর নাই, 15 বছর নাই, 5 বছর নাই। পুলিশের চাকরি চলে যাওয়ার পর থেকে আমরা এক একজন জীবিত লাশ হয়েছিলাম। আমরা যখন একটা আশার আলো দেখলাম, আমরা দাবি নিয়ে আমরা আন্দোলনে গেলাম, আমাদেরকে আমাদের অভিভাবক সংস্থা পুলিশ হেডকোয়ার্টার্স আমাদেরকে আশ্বস্ত করছিল যে আমাদেরকে যে যেগুলাতে তাদের বাধা থাকবে না, বিতর্কিত হবে না এবং সেগুলোকে চাকরিতে পুনর্বহাল করবে বলে আশ্বস্ত দিছিল। আশ্বস্তের ফলে আমরা 19শে আগস্ট আমাদের আন্দোলনটা স্থগিত করে আমরা সকলেই আমাদের আবেদন দিছিলাম। আমরা আবেদন দিছিলাম চাকরিতে পুনর্বহালের জন্য মহামান্য আইজিপি বরাবরে। এর আগে একটা কথা, তৎকালীন ওই সময়ে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত স্যার, ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার আমাদেরকে কথা দিয়েছিলেন এবং আমাদের সাবেক আইজিপির হয়ে সিনিয়র অফিসারেরা এসে জনসম্মুখে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন। এখন যেটা বলার বিষয়, আমাদের চাকরিটা যাওয়ার পরে আমরা কিন্তু সর্বোচ্চ সমাজে লাঞ্ছিত, বঞ্চনার শিকার হয়েছি, পুলিশ ডিপার্টমেন্টে বৈষম্যের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। এখন চাকরি যাওয়ার পরে আমরা কিন্তু পারিবারিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন সবাই। আমরা কে আশ্বাস দেওয়ার পরে এখন 5 মাস চলে। আমরা কিন্তু এতদিন জীবিত লাশ হয়েছিলাম, আমরা চাকরিচ্যুত সদস্যরা, কিন্তু এখন জীবিত লাশ হয়ে আছে আমাদের পুরো পরিবার।
পুরো 2200 পরিবারই জীবিত লাশ হয়ে আছে। কারণ তখন চাকরি গেছিলো হয়তো বা সমাজের অনেক কটু কথা শোনার পরে, পরিবারের অনেক গালমন্দ শোনার পরেও সংসারের তাগিদে, জীবনের তাগিদে আমরা নিজেকে জীবিত লাশ করে বেঁচে ছিলাম, আমরা এই সমাজের কাছে উপস্থাপন করেছি। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, আমরা 5 মাসে আমাদের পুরো পরিবারই জীবিত লাশ হয়ে আছে এখন। কেন বলি, পুলিশ হেডকোয়ার্টার্স যখন আশ্বস্ত করেছিল তখন আমরা আমাদের যে বৈধ, আমরা যে সকল আইনের বলে আমরা যে সর্বোচ্চ বৈষম্যের শিকার হয়েছি, আমরা যে যদিও বা ছোটোখাটো কেউ যদি অপরাধ করে থাকে, সেই অপরাধের কারণে 10 বছর, 15 বছর, 20 বছর চাকরি করার পরে খালি হাতে তাকে পেনশন ছাড়াই তাকে বরখাস্ত করা হয়েছে। আমাদের চাইতে তো বড় বড় অপরাধীরা এখনও পুলিশ ডিপার্টমেন্টে কর্মরত আছেন। তো সেই ক্ষেত্রে আমাদেরকে মিথ্যা আশ্বাসটা দেওয়া হলো কেন? যদি এই 5 মাস ধরে আমরা একের পর এক বিভিন্ন অজুহাত, বিভিন্ন মিটিংয়ের অপেক্ষায় আছি। সবচাইতে বড় কষ্ট লাগে আমার, কারণ এই যে এই 2200 ফ্যামিলি, অনেকের বাবা ফোন দেয় যে বাবা আমার ছেলের চাকরিটা হবে, চাকরিটা যদি হয় আমি আমার ছেলেকে পোশাক পরা অবস্থায় যদি দেখি, তারপরে বললেও আমার কোনো আফসোস নাই। আমাদের অনেকের ছোট বাচ্চা আছে, তারা ফোন দেয় যে তৌহিদ আঙ্কেল আমার বাবা কি পুলিশ হয়েছে। দেখেন, আমরা যখন চাকরি চলে গেছিলো তখন কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না, আমরা মানিয়ে নিয়েছিলাম। কিন্তু এখন আমি জবাবগুলো কাউকে দিতে পারছি না। এমনকি আমার ছোট্ট একটা ছেলে আছে, প্রতিদিনই ওনারা আমার মোবাইলের পুলিশের ছবিটা দেখে আর বলে যে বাবা পুলিশ হয়েছে। যাও, আমাদের কথা হচ্ছে যে আমি তো হয়তো বা হেডকোয়ার্টার তাদের ক্ষমতা আছে, তাদের কাছে অনেক আইন আছে। তো আমাদেরকে যে আইন দেখানো হচ্ছে সে আইনটা কিন্তু আমরা খণ্ডাই দিয়েছি যে আমরা কি এই আইনের বলে আপনারা নিয়োগ দিতে পারেন। আচ্ছা ভালো কথা, আমাদের নিয়োগ দিলে বেআইনি হবে, সেই ক্ষেত্রে আপনারা কেন এই 5টা মাস আর 6টা মাস আমাদের অপেক্ষা করালেন? আর আপনাদের হয়ে, আপনাদের প্রতিনিধি হয়ে আমরা প্রত্যেকটা পরিবারকে মিথ্যা আশ্বাস কেন দিলাম? কালকে একজনের আম্মা ফোন দিছে, হয়তো বা হাসপাতালে আছে, বলছে বাবার আমার ছেলেটাকে যদি পোশাক পরা দেখতাম আমি হয়তো মরেও শান্তি পেতাম। আমি তো কাউকে জবাব দিতে পারছি না, আপনাদের কাছে তো জবাব আছে স্যার, আপনারা তো আইন দেখাচ্ছেন, আপনার কাছে জবাব সোজা, কিন্তু আমি এই 2200 ফ্যামিলির ভিতরে প্রায় 1800 ফ্যামিলিকে আমার জবাব দেওয়া লাগে। এই যে ফ্যামিলিগুলোকে মিথ্যা আশ্বাস দিয়ে রাখলাম, এটা তো স্যার পুরা ফ্যামিলি, আগে তো শুধু এই নিজে জীবিত লাশ হয়েছিলাম, এখন বাবা মা, আত্মীয় স্বজন, বউ বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলা, তারাও জীবিত লাশ বানাই দিলেন স্যার। আমরা কি অপরাধ করেছিলাম? আমরা অপরাধ করেছিলাম, আমাদের শাস্তি দিতেন। এখন তো এই যে এই চাকরি গেছিল তখন একটা জিনিস ঠিক ছিল, এখন তো যে এই যে মিথ্যা আশ্বাসটা নিয়ে আমরা 5টা মাস বাঁচলাম, এখন আমরা ফ্যামিলিতে তো আবারও সেই আগের জায়গায় চলে গেলাম। আগে তো শুধু আমরাই মুখ দেখাতে কষ্ট হতো, লজ্জা লাগতো, এখন তো আমাদের পুরো ফ্যামিলি সমাজের কাছে মুখ দেখাতে পারে না স্যার। বারবার আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সাথে সাথে আমাদের ফ্যামিলিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকে 20 বছর চাকরি করছে, 15 বছর চাকরি করছে, ছোট্ট একটা ভুলের কারণে তাকে ডাইরেক্ট চাকরিচ্যুত করে পাঠিয়ে দিয়েছেন। বাধ্যতামূলক অবসর দিলে তো দুইটা টাকা নিয়ে সংসার করতে পারতো বা বাচ্চা কাচ্চার মুখে খাবার দিতে পারতো। শুধু কি আমার যারা এই যে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর, অপরাধী কি শুধু আমরাই, নাকি আইন শুধু আমাদের জন্যে? এটা কার কাছে জানতে চাইবো? এটা কার কাছে জানতে চাইবো যে শুধু আইন আমাদের জন্য? ঠিক আছে, আইন যদি আমাদের জন্যেই হয়, তাহলে কি মানবাধিকার বলতে বাংলাদেশে কোনো কথা নাই, সংবিধান বলতে কোনো কথা নাই? তাহলে আমাদেরকে মিথ্যা আশ্বাস কেন দেওয়া হয়েছিল স্যার? আমরা কি মেরেছিলেন? আমরা তো সসম্মানে ওইটা নিজের ভুল ত্রুটি মেনে নিয়ে আমরা হয়তো বা সমাজে কিছু কাজ করে খাচ্ছিলাম, পরিবার চালাচ্ছিলাম। এই যে আশ্বাসটা দেওয়ার ফলে আমাদের পুরো ফ্যামিলিকে জীবিত লাশ বানাই দিলেন। এই হিসাব আজ না পাই, আল্লাহর কাছে তো অবশ্যই পাবো, এই বিচার আল্লাহর কাছে দিব। আপনারা এই মিথ্যা আশ্বাসগুলো না দিলেও পারতেন, তখনই আইন দেখাতেন। আমরা তো আর ওই যে সন্ত্রাসী না, আমরা তো আর রাজনৈতিক নেতা না যে ভাঙচুর জ্বালাও পোড়াও করবো। আমি আবারও বলতেছি, সর্বোচ্চ সুশৃঙ্খল আন্দোলন 5ই আগস্টের পর থেকে যদি হয়ে থাকে তাহলে আমাদেরটা হয়েছিল। তাহলে কেন, কিসের, নাকি কার চেয়ার বাঁচাতে, নাকি কার গা বাঁচাতে, নাকি কাদের সম্মান বাঁচাতে এই আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন? আমরা তো মিথ্যা আশ্বাস চাইনি, আমরা আমাদের দাবি নিয়ে বলছি, যদি আইনগতভাবে আমরা নাই পাই তাহলে তখন আশ্বাস দিলেন কেন? আর আমরা তো আইনগতভাবে যে আমরা বৈষম্যের শিকার হয়েছি, একই অপরাধের কারণে ভিন্ন ভিন্ন শাস্তি দেওয়া হয়েছে, যেসব অপরাধ করলে টুকটাক পানিশমেন্ট দিয়ে লঘুদণ্ড দিয়ে মাফ করা যেত বা একটা গুরুদণ্ড দিয়ে মাফ করা যেত, সেখানে আপনারা আমরাকে বিদায় করে দিচ্ছেন সরাসরি। অনেকে 20 বছর, 15 বছর, 30 বছর চাকরি করছে, অন্তত পক্ষে তার যদি বাধ্যতামূলক পেনশনের টাকাটাও পেত, তে তো সমাজে বাঁচত। তাদেরও তো বাবা আছে, মা আছে, পরিবার আছে, সন্তান আছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার সেরকম বলার কিছু নাই, তবে আমাদের ইমোশন নিয়ে, আমাদের দুর্বলতা নিয়ে আমরা হয়তোবা নিম্ন পদস্থ কর্মচারী, কিন্তু আমাদের পরিবারে একটা মান সম্মান আছে, গরিব হতে পারে। তারাকেও জীবিত লাশ বানিয়ে দিলেন আপনারা, তাহলে বৈষম্যটাকে থেকে গেল না? তাহলে সেই যে বিগত এই যে স্বৈরাচারীর শাসনটা কি এখনও বলবৎ রইল না?
আমার জানি না আমি কার কাছে প্রশ্ন করব, কি প্রশ্ন করব, কি হবে এটাও আমি জানি না। তবে এতটুকু জানি যে এই ভিকটিম পুলিশ পরিবারের কাছে এখন সবচাইতে অসহায় এবং বাকরোধ মানুষ হচ্ছে আমি। কারণ আমার মুখের ভাষা নেই, হারাই গেছে। কারণ তাদেরকে যে আশ্বস্ত করে রেখেছি, বিশ্বাস করেন, এসব ছোট ছোট বাচ্চাগুলা যখন ফোন দেয়, অনেকের বাচ্চা ফোন দেয় যে আঙ্কেল আর কয়দিন আঙ্কেল, নিজের ঘরেও বাচ্চা আছে স্যার। আমরা তো অপরাধ করছি, ধরলাম আমরা অপরাধ করছি, আমাদের ফ্যামিলিতে কোনো অপরাধ করেনি। আমার বাচ্চা কাচ্চা, স্ত্রী, বাবা মা, তারা তো কোনো অপরাধ করেনি। তাহলে একই অপরাধের কারণে আপনারা সকল প্রকার, আমি একটা কথা বলি, একই অপরাধের কারণে ভিন্ন ভিন্ন শাস্তি দিছেন, কাউকে মাফ করছেন, কাউকে প্রমোশন দিচ্ছেন, কাউকে চাকরিচ্যুত করছেন, কাউকে এমনি পানিশমেন্ট দিচ্ছেন। আর আমাদের কি করছেন? আমাদের সাথে আমাদের একটা অপরাধের কারণে পুরো ফ্যামিলিকে শাস্তি দিচ্ছেন। এই বিচার চাইবো কার কাছে? বাংলাদেশে আসলে আইন সংবিধান এগুলো শুধু আমাদের নিম্নস্থ কর্মকর্তা কর্মচারীর কাছেই মানায়, আর কোথাও এগুলা খাটে না। আশা করি খাটাতেও পারবেন না। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কিছু বলতে চাইলেও বলার নাই। বলার না থাকার কারণ হচ্ছে কি, যে আমরা আসলেই কোনো অপরাধী না, চোর না, ডাকাত না, ছিনতাইকারী না, লুটতারাজ না, মাদক ব্যবসায়িক না। আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য ছিলাম, আমরা আমাদের নীতিতে অটল ছিলাম, আমরা মানবিক ছিলাম, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতাম, দুইটা কথা বলতাম মুখের উপরে, এগুলাই ছিল আমাদের অপরাধ। বিভিন্ন ক্লেম দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করেছিলেন। তবে চাকরিচ্যুত করেছিলেন মেনে নিয়েছিলাম, সমস্যা নাই, এটা একটা লাইফ অফ পার্ট। কিন্তু এই যে চাকরিচ্যুত করার পরেও আমরা আসতে চাইলাম, আপনারাই আশ্বস্ত করলেন, কথা শুনলেন, আমরা আইন খণ্ডাইলাম, দেখাইলাম, বললাম। এই 5 মাস ধরে সামনের সপ্তাহ সামনের সপ্তাহ করতে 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 6 মাসে নিয়ে আনলেন, 6 মাস চলে। এখন যদি শুনি আইন বলে যারা পাবে তারা যোগদান করবে, তাহলে কোন আইন বলে আমরাকে কথা দিয়েছিলেন স্যার আপনারা? আমাদের এই পরিবারটাকে, আমাদের এই যে 2200 পরিবারটাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। এখন আমি মনে করি তারা দিন না রাত, এখন কোনো এই যে ভিকটিম পুলিশকে বললে বলতে পারবে না যেমন দিন না রাত। আমি জানি না, আমার কথাতে কারোর কষ্ট লাগতে পারে, খারাপ লাগতে পারে, তবে এতটুকুই বলবো যে আমরা অন্যায় কোনো দাবি করিনি, অন্যায় কোনো কিছুর আশা করিনি। আর আমাদেরকে যে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের পুরো ফ্যামিলিটাকে ধ্বংস করা হলো, জীবিত লাশ বানানো হলো, এই দায় দায়িত্ব কার? এতটুকুই বলবাম, আর কিছুই জানতে চাই না, পুনর্বহালও হতে চাই না, বা আর কিছুর দাবিও বর্তমানে করতেছি না। শুধু একটা কথাই বলবো যে আমাদের যে পুরো ফ্যামিলিটার ইমোশন খেলা হলো, মিথ্যা আশ্বাস দিয়ে খেলা হলো, পুরা ফ্যামিলিটাকে, আমাদের বাচ্চা কাচ্চা, ছোট বাচ্চা কাচ্চা, বৃদ্ধ বাবা মা, পঙ্গু বাবা মা, তাদেরকে যে জীবিত লাশ বানিয়ে দেওয়া হলো শেষখানে এসে, এত বছর পরে এসে, তাহলে এইটার কারণটা কী ছিল? এক, আমার প্রশ্ন দুইটা, কেন করা হলো, কেন করা হলো, এমনটা কেন করা হলো? ধন্যবাদ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।